ডিভিসি থেকে দামোদর নদীতে জল ছাড়ার কারণে নিম্নচাপের প্রভাবে দামোদর নদীতে বন্যা কবলিত যে সমস্ত তীরবর্তী এলাকায় বসবাস করেন পরিবারগুলি যদি বন্যা কবলিত অবস্থায় পড়েন, প্রাকৃতিক দুর্যোগ কবলিত অবস্থায় পড়েন, তাহলে তাদের জন্য ত্রাণ শিবির খোলা হয়েছে রূপসা প্রাইমারি স্কুলে। আপনারা অতি অবশ্যই রূপসা প্রাইমারি স্কুলে ত্রাণ শিবিরে আশ্রয় গ্রহণ করতে পারবেন। পঞ্চায়েত থেকে বলা হচ্ছে, রূপসা গ্রামের প্রত্যেক পরিবার যারা বন্যা কবলিত মধ্যে পড়েছেন কিংবা প্রাকৃতিক দুর্যোগ কবলিত পড়েছেন, অসুবিধা হচ্ছে ত্রাণের জন্য, তারা অতি অবশ্যই রূপসা প্রাইমারি স্কুলে ত্রাণ শিবির খোলা হয়েছে। রূপসা প্রাইমারি স্কুলে আশ্রয় গ্রহণ করার জন্য অনুরোধ করা হচ্ছে। যোগাযোগ করুন রূপসা গ্রামের মঞ্জু মুখার্জির সাথে। যোগাযোগ করবেন রূপসা গ্রামের মঞ্জু মুখার্জির সাথে। আরেকবার জানিয়ে দিই, দুর্গাপুর ডিভিসি থেকে যে দামোদর নদীতে জল ছাড়া হয়েছে তার কারণে যদি কোনো পরিবার রূপসা গ্রামের বন্যার মধ্যে পড়েন কিংবা প্রাকৃতিক দুর্যোগের অবস্থায় পড়েন, আশ্রয় গ্রহণ করার জন্য ত্রাণ শিবির গ্রহণ করা খোলা হয়েছে রূপসা প্রাইমারি স্কুলে। রূপসা প্রাইমারি স্কুলে মঞ্জু মুখার্জির সঙ্গে যোগাযোগ করুন। রূপসা প্রাইমারি স্কুলে ত্রাণ গ্রহণ করার জন্য অনুরোধ করা হচ্ছে প্রত্যেক পরিবার বর্গকে।